পিতা মাতার অবাধ্য সন্তান, মা বাবার নাফরমান সন্তান, মা বাপকে যে কষ্ট দেয়, মায়ের অবাধ্য, বাবার অবাধ্য, বাবা মার উপরে যে জুলুম করে, বাবা মার হক যে আদায় করে না, হক আদায় করে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার জন্য জান্নাত হারাম। তিন নম্বরে আমার যেটা উদ্দেশ্য ছিল, মানে আমি আসলে কইছি যেটার লাগে, তিন নম্বর হইল অদ্দাইয়ুস, এবং দাইয়ুসের জন্য জান্নাত হারাম। কার জন্য? আবার বলেন। এখন এই দাইয়ুসকে নবীজি এই হাদিসে সরাসরি কসম আল্লাহ নবী নিজে বলে দিছে, আল্লাযী ইউকিরু আহলাহু আল খুবুসা। এইটাই আমি বলতে চাচ্ছিলাম। নবীজি বলেন এবং দাইয়ুসের জন্য জান্নাত হারাম। এখন দাইয়ুসকে যে তার নিজের পরিবারের জন্য, স্ত্রী সন্তানের জন্য, খোদার কসম রসুল বলে নাপাকি, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি, নাফরমানি যে মেনে নিছে, স্বীকৃতি দিছে, ওই ব্যক্তিকে বলে দাইয়ুস। রসুল বলে তোর জন্য জান্নাত হারাম। তাহলে আমনে যে আমনের বেডির লেগা, আমনের জিফুতের লেগা, আমনের বিল দিয়া, ডিশের বিল, কারেন্টের বিল দিয়া টেলিভিশন আমনে মাইনা নিছেন না? হ্যাঁ, কিতা ঘটনা কিতা? কেমনে যাইবেন বেহেশত এই সাধু অনেক গপ মাইরা, হ্যাঁ ফাঁকনা ফাঁকনা কথা কইয়া, হ্যাঁ বিড়ি খায়, আবার কয় হুজুররাই তো একটা ফ্যাঁস লাগাই রাখছে দেশটার ভিতরে। বারো রকম হুজুর, তেরো রকম কথা কয়। নাফরমান তোরে কোন হুজুরে কইছে বিড়ি খাইতো? সাদওয়ানে টেলিভিশন চাইতে কইছে কোন হুজুরে? কথা বলেন না কেন? তো বারো রকম হুজুরে তেরো রকম কি ফ্যাঁস লাগাইছে? কি কোন ফ্যাঁসটা লাগাইছে হুজুরে? মিথ্যুক, মিথ্যাবাদী। অতএব এটা খেয়াল করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার স্ত্রী সন্তানের জন্য অশ্লীলতা, আপনার মেয়েটা বেপর্দা, আপনার স্ত্রী বেপর্দা চলে, আপনি দেখতেছেন না যে বিশটা বছর আপনার বেডি বেপর্দা, পুকুরের ফারে গোসল করে, কোনো ঘাটলা নাই, কোনো চারদিকে বেড়া নাই, বেড়ইতে আইয়ে যাইয়ে ছায় রং ছায়, আপনার বেডি গোসল করে, আপনার মেয়ে গোসল করে, আপনি কি করছেন? আপনি মেনে নিচ্ছেন অশ্লীলতাকে। আপনার মেয়ে বেপর্দা, আপনি সেই অসভ্যতাটাকে, ষোলো বছরের তাগড়া জোয়ান মেয়েটা রঙ্গ রসে সাইজা টাইট কাপড় পরে এতগুলো পাউডার স্নো মেখে আপনার মেয়েটা রাস্তায় বের হচ্ছে, আপনি বুঝেন না এটি কারে দেখাইতো যায়? আপনি সিরা খান বইয়া বইয়া, আপনি বন খান, আর হ্যাঁ চা দিয়ে ভিজাইয়া বন খান, আপনি বুঝেন না।
আপনি বুঝেন না আপনার মাইয়া কই যায়, আপনি মেনে নিচ্ছেন। সোজা কথা, সাফ কথা। রাগ হইলে আর আইতাম না, এমন আইবার দুইবার আইবার খেয়ালে ওয়াজ করি না। সাফ কথা মিয়া, সে দাইয়ুস যে তার স্ত্রী ছেলে মেয়ের জন্য অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনাকে মেনে নেয়, স্বীকৃতি। আল্লাযী ইউকিররু আহলাহু আল খুবুসা, নবীজি বলছে, এটা কোনো আলেমদের ব্যাখ্যা না বা রাসূলুল্লাহর হাদিসের শব্দ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাপ, আমার কথা শেষ। আমি মূল বক্তব্য এটা দিতে চাইছিলাম, হায়াতের কদর করে, জিন্দেগির কদর করে। এরে বাপ, প্রতিটা নাফরমান পাপী আজকের এই সময়গুলো যারা নষ্ট করছে, অনেক বেশি চিৎকার করতে হবে। তালফাহু wujuহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। আল্লাহ তাআলা কোরআনে বলে, জাহান্নামীকে তার চেহারা জাহান্নামের মধ্যে দুই গাল, কড়াইয়ের মধ্যে উত্তপ্ত তেলে মাছ যেমনে এক পিঠ আরেক পিঠ চাপ দিয়া দিয়া ভাজি করে, চাপ দিয়া, কসম আল্লাহ, আল্লাহ তাআলা বলে জাহান্নামের চেহারা জাহান্নামের আগুনের মধ্যে এইভাবে চাপ দিয়ে দিয়ে দগ্ধ আগুনে পোড়ানো হবে, ফলে চেহারাটা ভীষণ কালো হয়ে যাবে। আর জাহান্নামী চিৎকার করবে, আল্লাহ তখন বলবে, আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন। এই নাফরমান, আমার আয়াত তোমার কাছে পড়া হয়েছিল, আমার কোরআন বলা হয়েছিল, কত মোল্লা মৌলবী, কত আলেম ইমাম খতিব, কত মসজিদের ইমাম, কত ওয়াইজ, কত বক্তা, কত পীর, কত মাশায়েখ, কত আউলিয়া চিৎকার করে করে চোখের পানি ফেলে তোমারে শুনাইছিল, ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন, তুমি মিথ্যা মনে করেছি। হ্যাঁ, তুমি কইছো আর তো চাই আর আহেন চাই হুজুররা, হুজুর কইতে লাগলে কি কেটা কম কয়নি, এ এরম বেদ্যম আছে না লোক? আর রাহো, হুজুররা কিছু কয় বাড়াইও কয়, বাড়াইও, হ্যাঁ বুঝছে, হ্যাঁ বেটা ব্যস্ত ঘুরে আইছে দুই একবার, ওটা দেখতে আইছে, হ্যাঁ ফিডে খাইয়ে আইছে মনে একবার, এটা বুঝছে যে হুজুররা কিছু বাড়াইও কয়। সব কথা হুজুরকে ধরলে চলন যাইতো না। কেন চলন যাইতো না? কেন চলা যাবে না? কেন বলে? এই যে এই যে কথা, এগুলো এগুলো কি সঠিক? এগুলো উচিত? কথা বলেন না কেন? তাইলে আল্লাহ তাআলা বলেন, তুমি তো মিথ্যা মনে করেছিলে। তখন জাহান্নামী ভীষণ আগুনে চিৎকার দিয়ে বলবে, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা, আল্লাহ আমার কপাল মন্দ মাওলা, আমি বুঝি নাই, আমি দুর্ভাগ্যের শিকার, আমি মন্দ কপাল, আমার কপাল আমার উপরে প্রভাব বিস্তার করেছে, মানে আমি মন্দ দুর্ভাগ্য কপাল। অকুন্না কওমাং দাল্লিন, আমি পথভ্রষ্ট নাফরমান জাতির অন্তর্ভুক্ত ছিলাম। অর্থাৎ আল্লাহ, আমি ভালো মানুষের সঙ্গ পাই নাই, আমি নেক মানুষের সাহচর্য পাই নাই। দিবানিশি যে মানুষগুলোর সাথে চলতাম ফিরতাম, ওরা নামাজ পড়তো না, আল্লাহকে চিনতো না, আখেরাত ডাকতো না, ওরা গোলামি করতো না, বন্দেগি করতো না। এই মদখোর, নেশাখোর অথবা দুনিয়ার নাফরমানি, অশ্লীলতা, গান বাদ্য, জিনা, ব্যভিচার, নাচ গান, বেহায়া, বেপর্দার মধ্যেই পড়েছিল। ফলে আল্লাহ আমি দুর্ভাগ্য আমার, আমি বুঝি নাই। এ তখন জাহান্নামী আবারও বলবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন।